দিদি, আজ কি প্রচার করবেন, মানে মোটামুটি প্রচারে কি রাখছেন আজকে?
দেশকে বাঁচাতে গেলে সব্যসাচী চ্যাটার্জিকে ভোট দিতে হবে।
দিদি, ইশতেহার এখনো ইন্ডি তরফ থেকে এখনো ইশতেহার হলো না, প্রকাশিত হলো না।
সারা বছর যে দাবিতে আমরা লড়ে যাচ্ছি আমাদের ইশতেহার সেটাই। সারা বছর কর্পোরেটের পা চেটে ভোটের আগে জনমোহিনী ইশতেহার বামপন্থীরা প্রকাশ করে না।
কিন্তু দিদি আর একটা কথা, সেটা হচ্ছে বলছে, সেটা হচ্ছে 34 বছরের গভর্নমেন্ট আপনারা ছিলেন, তা আপনাদের ট্রেড ইউনিয়নের জেরে অনেক শিল্পই কিন্তু বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে।
তাহলে বলছে যে আপনাদের আমলে ট্রেড ইউনিয়নের জেরেই কিন্তু শিল্প বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে, তারা মিথ্যে কথা বলছে।
আর আপনারা এই শিল্প নিয়ে এখন রাখছেন, যাচ্ছেন মানুষের কাছে, বিশ্বাস করবেন।
2011-র আগে এই পশ্চিমবঙ্গের শিল্পের ইনভেস্টমেন্টের যা পরিকল্পনা এবং এসছিল এবং আজকে 10টা বছরে যা ঘটেছে সেটা আপনাদেরকে তুল্যমূল্য বিচার করে তার সত্য এবং ফ্যাক্ট রাস্তায় রাখতে হবে।
বিধানসভাতে ভোটের সময় তখন রাজ্য তৃণমূলের তরফ থেকে বাংলা নিজের মেয়েকে যে স্লোগান তুলেছিল,
কি লাভ হলো? বাংলা নিজের মেয়েকে চাইলে আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান 24-এর লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল বিজেপিকে বিসর্জন দেবে।